আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা খুব মজাই আমি রেসিপি, লাফা ভাজি। লাফা আমরা অনেকেই খাই না, কিন্তু এরকম করে যদি লাফা ভেজে খাওয়া হয় না, খুব মজা লাগবে খেতে। লাফা ভাজতে আমি এখানে লাফাকে এরকমভাবে কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি দুটো কেটে লম্বা লম্বা করে, আর পেঁয়াজ। আমি লাফাটা একটু সেদ্ধ করে নেব। লাফাটা কেটে ধুয়ে একটা আমাদের অ্যামওয়ে পাত্রতে, কুইন পাত্রতে সেদ্ধ করে নিচ্ছি অল্প একটু পানি দিয়ে। আমাদের এই কুইনে যদি সেদ্ধ করা হয় না, বেশি পানি লাগে না, অল্প একটু পানি দিলেই ভাপে সেদ্ধ হয়ে যায়। লাফাটা এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো কেটে নেবেন। দেখেন আমি ঢেলে নিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে। লাফাটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সেদ্ধটা কারণে করেছি এই কারণে, কারণ এরকম যদি ভাজতাম লাফাটা ক্যাঁচ ক্যাঁচ করতো মুখে, সেই জন্য আমার ছেলে মেয়েও খায় না, সেই জন্য আমি আগে সেদ্ধ করে নিই, তারপর ভাজি করি। এইবার আমি আমাদের অ্যামওয়ে কুইন ওকটাকে চাপিয়ে হালকা গরম করে এতে আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা হালকা গরম করে আমি গোটা জিরের ফোড়ন দিয়েছি, তারপরে রসুন, কয়েকটা রসুনকে থেঁতো করে দিয়েছি। হালকা একটুকু ভেজে নেব, রসুনটার কালারটা একটুকু চেঞ্জ হবে। রসুনের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এরপর আমি যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সে পেঁয়াজ কাটাটা দিয়ে অ্যাড করে দিলাম। আমি লাফাতে মিথ্যা কথা না, পেঁয়াজ একটু বেশি দিয়েছি। আমি লাফা বলে না, আমি যাই ভাজি করি সবজি তাতে আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিই, আমাকে বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে আসবে, কালারটা একটু হালকা চেঞ্জ হবে, ততক্ষণ পেঁয়াজটাকে নাড়বো। পেঁয়াজটা কালার চেঞ্জ করেছে, নরম হয়ে গিয়েছে। এরপর আমি এখানে কেটে রাখা আলু অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটুকু ভেজে নেব আলুটা পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ আলু একসঙ্গে একটু হালকা ভেজে নেব। ভাজতে ভাজতে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই আপনারা অনেক ভালো থাকবেন, যারা আমাকে এতটা সাপোর্ট করছেন বিনা স্বার্থে। অনেকে আমাকে সাপোর্ট করেন, আবার অনেকে এমনিতেও তো সবাই সত্যি আপনাদেরকে যত দাদা দিদি আপু ভাই বোন সব আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much. এবার আলুটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়েছে আলুটার, পেঁয়াজটার একসঙ্গে বেশ একটা মাখো মাখো ভাব এসছে। এই সময় আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
এখানে আমি লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে রাখা আছে আমার, সেইটা নিয়ে একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কাটা স্কিপও করতে পারেন, আমি দিয়েছি কালারটা ভালো লাগবে দেখে সেই জন্য। মশলাগুলো দিয়ে গ্যাসের চুলার ফ্লেম একদম লো করে দিব, দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। আর আমি রান্নাটা কিন্তু মিডিয়াম চুলোতেই করেছি, মিডিয়াম আঁচেই করেছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি যে সেদ্ধ করে লাফাটা রাখা ছিল সেই লাফাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটুকু নেড়ে নেব। যারা লাফা, অনেকে তো লাফা পছন্দ করেন না, অনেক বাচ্চারাও পছন্দ করে না, বাড়ির যারা বড় তারা থাকে তারাও পছন্দ করে না। মিথ্যা কথা না, আমিও প্রথম প্রথম লাফা একবারেই খেতাম না, আমাকে একদম ভালো লাগতো না। কিন্তু যেদিন থেকে আমি এইভাবে রান্না করাটা শিখেছি সেদিন থেকে সত্যি আমাকেও লাফা খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে রুটি দিয়ে ডাল ভাত, লাফা এই ভাজিটা খেতে সত্যি অনেক ভালো লাগে। এরকম করে যদি রান্না করা হয়, আপনারা নিজেরাও একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আশা করছি ভালো লাগবে, খারাপ লাগবে না। আমার এটা ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে, একসঙ্গে মিক্স হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আর একটা টুইস্ট দিব, যেটা দিলে আরও সুন্দর হয়ে যাবে দেখতে, আর লাফার রেসিপির টেস্টও একদম বদলে যাবে। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। টমেটো কাটাটা দিয়ে ভালো করে একটুকু নেড়ে নেব। লাফাটা যখন ভালোভাবে পেঁয়াজ আলুর সঙ্গে মশলার সঙ্গে হয়ে যাবে, একদম শেষ মুহূর্তে চলে আসবে রান্নাটা, তখনই কিন্তু টমেটোটা অ্যাড করতে হবে। প্রথমে অ্যাড করলে টমেটো গলে যাবে, শেষ মুহূর্তে টমেটো অ্যাড করতে হবে। আমি শেষ মুহূর্তে টমেটো অ্যাড করেছি। টমেটোটা অ্যাড করে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো আমার রেডি হয়ে গিয়েছে লাফা ভাজি। খুবই সুন্দর, খুবই আমি মজা খেতে। আপনারা সবাই ট্রাই করবেন আর কেমন হয়েছে বলবেন। আশা করি সবাইকে ভালো লাগবে। আমাকে তো ভালো লাগে, আমাকে আগে ভালো লাগতো না, কিন্তু এরকম করে রান্না করে ভাজি করে আমাকে এখন ভালো লাগে। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলে মেয়েকেও ভালো লাগে, আমার হাজবেন্ডকেও ভালো লাগে, সবাইকে ভালো লাগে। আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। আর রেসিপিটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, কোনো ঝামেলা নেই, বেশি মশলা নেই। এরকমই পেঁয়াজ কেটে নেন, টমেটো রসুন কেটে নেন, হয়ে গেল লাফা ভাজি রেসিপি। আশা করব আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটি, রেসিপিটি। যদি ভালো লেগে থাকে প্লিজ সব লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবেই পাশে থাকবেন যেমনভাবে আছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই এরকম হাসি খুশিতে ভালোভাবে থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন।